Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের তিনশো চুরাশি পেজের অঙ্কগুলো করাচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। পার্ট থ্রি করাচ্ছি, যে অঙ্কগুলো ছয় সাত আটের দাগে শুরু হয়েছে। খুব ভালো ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথম যে অঙ্কটা আছে আছে সাতের গুণিতক পরপর দুটি সংখ্যার বর্গের যোগফল দেওয়া আছে সিক্স হান্ড্রেড থার্টি সেভেন। তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো, সমীকরণ গঠন করে সমাধান করতে বলেছে। সাতের গুণিতক পরপর দুটি সংখ্যার বর্গের যোগফল দেওয়া আছে। তো প্রথম সংখ্যাটি আমি যেটা বলছি শোনো মন দিয়ে, যে যদি প্রথম সংখ্যাটি সাত হয় তার পরেরটা কত হবে? চোদ্দো হবে। অথবা যদি প্রথম সংখ্যাটি চোদ্দো হয় তারপরটা কত? একুশ হবে। পরপর হবে, এটার সাথে এটা হবে না। হ্যাঁ, বা যদি একুশ হয় তারপরটা কত হবে? টোয়েন্টি এইট হবে। তাহলে এইটার সাথে এটা হবে, এটার সাথে এটা নয় বা এটার সাথে এটা নয়, পরপর বলেছে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে একটাকে আমরা এন দিলাম, মানে সেভেন এন প্রথম সংখ্যাটা হবে। তাহলে তারপরেরটা কত হবে? তারপরেরটা কত হবে না প্লাস ওয়ান দিতে হবে, বুঝতে পেরেছো? Seven into n plus one. তাহলে এটাকে যদি ওয়ান যদি ধরি, সেভেন ইন্টু ওয়ান সেভেন, এখানে এন প্লাস ওয়ান মানে ওয়ান প্লাস ওয়ান টু, তাহলে সেভেন ইন্টু টু। এবারে তিন নম্বর সংখ্যা, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, টু প্লাস ওয়ান থ্রি, তাহলে সেভেন ইন্টু থ্রি। এইভাবে সংখ্যাগুলো হবে। তাহলে আমরা লিখতে পারি এটা seven n square plus seven n into one, এই পুরোটার কিন্তু হোল স্কোয়ার, বর্গের সমষ্টি, এটার বর্গ এবং এটার বর্গ এবং সমষ্টি, এবং সমষ্টি প্রশ্নে যেটা বলা আছে সংখ্যাটা কত হবে? থ্রি সিক্স সেভেন। তাহলে ইকুয়াল আমরা লিখব, ইকুয়াল আমরা six three seven, six three seven, এটা বর্গের সমষ্টি বলা আছে, এটা আমরা লিখব। এবারে সেভেন স্কোয়ার কত হবে? সেভেন স্কোয়ার কত হবে? Forty nine. এরপরে এখানে সেভেন রাখলাম, এটা a plus b whole square সূত্র, a square plus two a b plus b square, এটা থাকলো। এবার একে সেভেন দিয়ে ইন্টু করলাম, তাহলে কত হচ্ছে? সেভেন দিয়ে ইন্টু করে দিলাম, আর এটা এদিকে নিয়ে চলে এলাম, তাহলে এইদিকে কত থাকলো? জিরো। এখানে ফর্টি সেভেন স্কোয়ার, এখানে একটু ভুল হয়েছে, এখানেও ফর্টি নাইন হবে, এখানেও ফর্টি নাইন হবে। সেভেন স্কোয়ার, এই পুরোটা স্কোয়ার তো ফর্টি নাইন হবে, এটাও নাইনটি এইট হবে, টু দিয়ে ইন্টু করলে নাইনটি এইট হবে, তাহলে এটাও হলো নাইনটি এইট। আর এটাকে আমরা কি করব? এটার সঙ্গে প্লাস, এটা মাইনাস, যে বড় তার চিহ্ন হবে এইট ফাইভ ইকুয়াল, তাহলে কত হলো? জিরো। এবার একটু দেখো, এটা নাইনটি এইট, নাইনটি এইট, এটা নাইনটি এইটের কোনো মানে গুণিতক কিনা, বা এটাকে নাইনটি এইট দিয়ে ভাগ করা যাবে কিনা, বুঝতে পেরেছো? হ্যাঁ যাচ্ছে। তাহলে এটা হবে n square plus n minus six, এটাকে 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 নাইনটি এইট নাইনটি এইট দিয়ে ভাগ করলাম, বা তোমরা এটা এইভাবে করতে পারো। এখানে নাইনটি এইট কমন নিলাম, ঠিক তার পরের লাইনে n square plus n minus six equal zero by ninety eight মানে জিরো, মিডিল টার্ম করতে হবে। তো এটাকে যদি মিডিল টার্ম করি দু তিনে ছয়, এটা তো আমরা জানি, n square plus three n two n minus six equal zero. N যদি কমন নিই এন প্লাস থ্রি, এটা থাকলো, এবারে n plus three into n minus two equal zero, তাহলে হয় n plus three equal zero অথবা n minus two equal zero. তাহলে আমরা এখান থেকে বা এন সমান মাইনাস থ্রি আর এখান থেকে এন সমান টু। এখন এন যদি মাইনাস ধরি তখন কি হচ্ছে পরপর, মানে মাইনাস থ্রি, আর যদি টু ধরি পরপর কি হচ্ছে, তাহলে একটা কি ছিল সেভেন এন আর একটা ছিল seven into n plus one. তো হলো সেভেন এন, এন যদি মাইনাস থ্রি বসাই তাহলে কত হবে, মাইনাস থ্রি যদি এটা মাইনাস টোয়েন্টি ওয়ান, আর এখানে যদি মাইনাস থ্রি বসাই seven into minus three plus অর্থাৎ সেভেন ইন্টু মাইনাস টু, তাহলে কত হচ্ছে এইটা। তাহলে এই দুটো মাইনাস বসালে, আর যদি আমি টু বসাই সেভেন এন আর সেভেন এন প্লাস ওয়ান, তাহলে সেভেন ইন্টু টু মানে ফোরটিন, মাইনাস হচ্ছে না। আর এই অংশটা seven into two plus one, seven into three, তাহলে হলো টোয়েন্টি ওয়ান। তাহলে তাহলে আনসারটা কী হতে পারে, ফোরটিন টোয়েন্টি ওয়ান অথবা minus fourteen minus twenty one. যদি ঋণাত্মক না বলে তাহলে এটা উত্তর হতে পারে, আর যদি ধনাত্মক বলে তখন এটা হবে না। ছয়ের দুইয়ের দাগে সমাধান করতে বলেছে এটা a by x minus one plus b by b x minus one equal a plus b. Most most important অঙ্ক আছে এইটা, কিন্তু আগের একটা পেজেও ছিল, খুব ভালো অঙ্ক আছে এটা। তাহলে one equal a plus b বা a by x minus one, এটার সঙ্গে বি দেবো আর এটা ওদিকে রাখবো বা মাইনাস করব, এদিকেও আনতে পারি, আর এটার সঙ্গে b by b x minus one এটা করতে পারি, অথবা এটাকে এদিকে আনতে পারি, দুরকম করতে পারি, এটা রেখে মাইনাস বিও করতে পারি, দুরকম করতে পারি। তাহলে এ এক্স মাইনাস ওয়ান লসাগুলো নিচে ওয়ান দিলাম, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, বুঝতে পেরেছো, এটা কেটে দেখুন, এটা কেটে, তাহলে এ এখানে তো মাইনাস আছে, খেয়াল রাখতে হবে, যখন মাইনাস দিয়ে গুণ করছি তখন মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এটা সেরকম এর নিচে ওয়ান দিলাম, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে বি এ আছে, তাহলে এটা হলো a b x minus a minus b, a b, এই যে এ দিয়ে এটাকে গুণ করছি, এটাকে গুণ করছি, a b x minus a R minus B যখন আছে থেকে গেল, তাহলে বা এবার আমরা কি পাবো, এটাকে এটা দ্বিগুণ, এটাকে এটা দ্বিগুণ। আরেকটা জিনিস লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে এ এবং বি যে চিহ্ন আছে আর এখানে এ বির উল্টো চিহ্ন আছে, আর এখানে এ বি এক্স এ যা চিহ্ন আছে উল্টো চিহ্ন আছে। তাহলে আমরা এটাকে মাইনাস কমন নিলে এর মতো হয়ে যাবে। তাহলে আমরা এখানে আরেকটা লাইন লিখতে পারি, এখানে যদি মাইনাস কমন নিই তাহলে আমরা এটাকেও এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। এরপরে আমরা কি করবো, এটা কেটে দিয়ে গুণ করবো, এটা কেটে দেবো, এটা কেটে দেবো না, একই রকম হলেও কেটে দেবো না, কেন না এক্সের মান বেরোবে, এখানে এক্স আছে, এক্সটা তখন বাদ হয়ে যাবে। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে A minus A B X plus B into B X minus one সমান minus A minus A B X minus B into A X minus one. এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটা করলাম, উপরের সাথে নিচে, নিচেটার সাথে উচ্চ উপরে, বজ্র গুণন করে এটা করলাম। এরপরে এরপরে আমরা কি করব, A minus A B X plus B, এটা যেমন সে থাকলো বি এক্স মাইনাস ওয়ান, এবার এটা এদিকে আসার জন্য এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হবে, তাহলে এদিকে কিছু থাকলো না, এদিকে কিছু যখন থাকলো না এটা জিরো হবে, কিছু থাকলো না এটা জিরো হবে। এইবার দেখো এখানে এখানে সমান হয়ে গেছে, তো আমরা কমন নিয়ে নেবো, উৎপাদকের মতো কমন নিয়ে নেব। তাহলে A minus A B X plus B common নিলাম, এটা চলে গেলে পড়ে থাকলো কত, এটা পড়ে থাকলো, আর এটা চলে গেলে পড়ে থাকলো কত, এটা পড়ে থাকলো, এটা এটা চলে গেলে পড়ে থাকলো এটা, এটা চলে গেলে পড়ে থাকলো এটা। এবারে আমরা এখানে একটু কাজ করতে পারি, নাহলে পরের লাইনেও করতে পারি, এই অংশের কাজটা এখানে একটু করতে পারি, পরের লাইনেও করতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা, B X plus A X minus two equal zero. এবারে দুটো সংখ্যার গুণফল জিরো হলে এটা সমান একবার জিরো হয় অথবা এটা সমান একবার জিরো। তাহলে লিখবো হয় A minus A B X plus B equal zero, A minus A B X plus B equal zero অথবা B X plus X minus two equal zero বা minus A B X equal minus A minus B. এই এ এবং বি ওদিকে আসার জন্য চিহ্ন চেঞ্জ হয়ে গেল, বা মাইনাস যদি তুলি এ বি এক্স সমান এ প্লাস বি বা এক্স সমান আমরা কি লিখতে পারি A plus B by A B, এইটা একটা উত্তর হয়ে গেল। আর এদিক থেকে আমাদের যেহেতু এক্সের মান বের করব, এক্স যদি কমন নিই, আগে এটাকে রাখলাম, পরে আগে এটাকে রাখলাম, পরে বি, আর দুইটা ওদিকে চলে গেলে মাইনাসটা প্লাস হয়ে গেল, বা এক্স সমান কত হবে two by A plus B, এটা আর একটা উত্তর। এই দুটো উত্তর।
যদি এ প্লাস বি বর্গমূল এ বির সঙ্গে সরল ভেদে থাকে তবে দেখাও যে বর্গমূল এ প্লাস বর্গমূল বি যেটা দেওয়া আছে বর্গমূল এ মাইনাস বর্গমূল বির সঙ্গে সরল ভেদে থাকবে দেওয়া আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি A plus B equal K into বর্গমূল এ বি। কেটা কি অশূন্য ভেদ ধ্রুবক, কে not equal zero এবং ধ্রুবক। বা এটাকে একটু লক্ষ্য করে দেখো, এই যে এ এ প্লাস বি আর এ বি আমাদের কি বের করতে হবে, যে এ প্লাস বি, বুঝতে পেরেছো, বর্গমূল একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে তার সঙ্গে ধ্রুবক থাকবে। তো এখানে আমরা এটাকে আমরা কি করতে পারি যে এ প্লাস বি বাই বর্গমূল এ বি সমান কে বাই ওয়ান। দেখো এটাকে নামিয়ে দিলাম, এটাকে এর থেকে গুণ করলে ঠিক আগের লাইনটাই পাচ্ছি। এইবারে বা আমরা এটাকে টু দিয়ে গুণ করব, এটাকে টু দিয়ে গুণ করব, টু এ বি তাহলে কে বাই টু, এদিকেও টু দিয়ে গুণ করলাম, এদিকেও টু দিয়ে গুণ করলাম আমরা, বুঝতে পারলে? এরপরে আমরা কি করব, একটা যোগ ভাগ প্রক্রিয়া বলে আছে। এবং এখানে আরেকটা কথা বলে দিই যে এ মানেটা কি, এ মানে বর্গমূল এর স্কোয়ারও আমরা বলতে পারি, বুঝতে পেরেছ? বি মানে কি, বর্গমূল বি স্কোয়ারও আমরা বলতে পারি। তো এবারে আমরা যোগভাগ প্রক্রিয়ায় যাব। যোগভাগ প্রক্রিয়ায় দেখো কি হচ্ছে, যে অংশটা আছে দেখো, তাহলে আমরা এইখানে যোগভাগ প্রক্রিয়া যাব, কি হবে, A plus B plus two বর্গমূল এ বি। আচ্ছা আগে আরেকটা লাইন হয়ে যাবে যেহেতু এখানে করে নিই, এটা বাই এটার সাথে এটা যোগ, আবার A plus B minus two into বর্গমূল এ বি, এখানে সেরকম K plus two by K minus two, একে বলে যোগভাগ প্রক্রিয়া, যোগভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে এটার সাথে এটা যোগ, ঠিক সেরকম এটার সাথে এটা যোগ, আবার এটা থেকে এটা বিয়োগ নিচে হরে, এখানেও হরে এটা থেকে এটা বিয়োগ। এইবার যেটা বলছিলাম দেখো লক্ষ্য করে, এটা একটা সূত্রে যাচ্ছে। এ মানে আমরা কি লিখতে পারি, এ মানে বর্গমূল এ স্কোয়ার, বি মানে আচ্ছা two into A into B, B মানে আমরা কি লিখতে পারি, বর্গমূল বি স্কোয়ার। এই যে অংশটা এ মানে বর্গমূল এ স্কোয়ার লিখলাম, এই বি বি মানে বর্গমূল এটা লিখলাম, আর এটা যেমন আছে থাকলো। এবার এটা, এটাও ঠিক এরকম, এ মানে বর্গমূল A square, two into A into B plus বর্গমূল বি স্কোয়ার, আর এখানে যেমন আছে তেমন থাকলো। দেখো এবারে এটা কার সূত্র, A square plus two A B plus B square মিলেছে কিনা দেখো, এই লাইনটার সঙ্গে এই লাইনটা মিলেছে কিনা, এটা সূত্র। তাহলে আমরা বা দিয়ে কি লিখতে পারি না, বর্গমূল এ প্লাস বর্গমূল বি এর হোল স্কোয়ার, আর এখানে বর্গমূল এ মাইনাস বর্গমূল বি এর হোল স্কোয়ার সমান K plus one by K minus one, এটা হল হোল স্কোয়ার। এবারে আমরা এই দিকে যদি স্কোয়ার তুলি এ এটা এইদিকে যদি আমরা স্কোয়ার তুলে দিই তাহলে এদিকে কি করতে হয়, বর্গমূল করতে হয়। ওই তো এদিকে স্কোয়ার তুলে এদিকে কি করতে হয়, বর্গমূল করতে হয়। বুঝতে পারলে? এটা টু ছিল, এটা টু, এটা টু ছিল। এই অংশটা দেখো, এই অংশটা কি এ বি নেই মানে ধ্রুবক, তাহলে আমরা কি লিখতে পারি, বর্গমূল এ প্লাস বর্গমূল বি বাই বর্গমূল এ মাইনাস বর্গমূল বি, আমরা কি পেলাম, ধ্রুবক। যখনই আমরা ধ্রুবক পাবো তখন আমরা লিখতে পারি বা বর্গমূল এ প্লাস বর্গমূল বি ভ্যারিজেস বর্গমূল এ মাইনাস বর্গমূল বি। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা মন দিয়ে করবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেল দেখছো তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা সকলে চ্যানেলটিকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে একটু মনোবল বাড়াবে, একটু উৎসাহ বাড়াবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক। পরের অঙ্কগুলো দেখতে থাকো এবং আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো। আমার চ্যানেলে পর্ষদ এবং abta দুটো টেস্ট পেপারে ছোটো এবং বড় প্রশ্ন উত্তর করে দেওয়া হচ্ছে এবং কিছু কিছু জীবন বিজ্ঞান এবং ভৌতিক বিজ্ঞানেরও ছোটো এবং বড় প্রশ্ন উত্তর করে দেওয়া হচ্ছে বা হবে। দেখতে থাকো বন্ধুরা। এরপরে এক্স এর মান দেওয়া আছে, এটার মান চেয়ে এক্স সমান বর্গমূল ফাইভ প্লাস ওয়ান বাই বর্গমূল ফাইভ মাইনাস ওয়ান, আবার পুরোটার উপরে বর্গমূল আছে। তো এই ক্ষেত্রে আমরা এটাকে আমরা কি করতে পারি, এই বর্গমূল ফাইভ প্লাস ওয়ান আর বর্গমূল ফাইভ মাইনাস ওয়ানের আমরা কি করব, করণী নিরসন করব। মানে যেটা আছে এটা উল্টো চিহ্ন, উপরে আরেকটা নিচে একটা দেব। তাহলে এটা দেখো, এবার এটা লক্ষ্য করে দেখো, এটা A minus B A plus B কার সূত্র, A square minus B square. তাহলে এটা হলো বর্গমূল ফাইভ স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার, বর্গমূল ফাইভ স্কোয়ার মাইনাস, আর এটা দেখো দুটো একসঙ্গে আছে, আমরা এটা হোল স্কোয়ার লিখতে পারি এবং পুরোটার উপরে বর্গমূল আছে। তাহলে এই হোল স্কোয়ার এবং বর্গমূল থাকলে উপরে কি হবে, এই হোল স্কোয়ার এবং বর্গমূল থাকলে এই উপরে স্কোয়ার উঠে যাবে, বর্গমূলও উঠে যাবে। আর নিচে কি হবে, বর্গমূল পাঁচের স্কোয়ার পাঁচ আর ওয়ান। আচ্ছা, নাহলে এখন পরের লাইনে করছি, আরেকটা আরেকটা পরের লাইনে করছি নাহলে। এবারে বলছি তাহলে এটা কত হবে, চার, ফোর হবে, এটা কত হবে ফোর। এবারে ফোর মানে কি হচ্ছে টু, আর এটা স্কোয়ার রুট হয়ে যাচ্ছে, বর্গমূলও উঠে যাচ্ছে। তাহলে এইটা হয়ে গেল প্রকৃতপক্ষে এক্সের যে মানটা দেওয়া ছিল প্রকৃতপক্ষে করণী নিরসন করে এটা পেলাম। যেটা জিরো দেখাতে হবে, X square minus X minus one equal zero, এটাকে জিরো দেখাতে হবে। তো আমরা যদি এল এইচ করি, এল এইচ এস, তখন আমরা এই জিরোটা দেবো না। তাহলে এক্স স্কোয়ার, এক্স মানে কী পেয়েছি? এটা বর্গমূল five plus one by two এর whole square minus x, x মানে কী পেয়েছি? বর্গমূল five plus one by two minus one. বুঝতে পেরেছ? এটা জিরো হয় কিনা আমাদেরকে দেখাতে হবে। তো এটা দেখো লক্ষ্য করে, বর্গমূল যে ফাইভের, এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B A square plus two A B plus one by চার মাইনাস, এখানে কোনো স্কোয়ার নেই, মাইনাস ওয়ান, এটা থাকলো, ঠিক আছে। এবারে আমরা দেখো এটা কি বললাম, A plus B whole square সূত্র, এখানে কোনো সূত্র নেই, এটা থাকলো। এটা ব্র্যাকেট দিতে পারো, কারণ এখানে তো হেডলাইনে আছে, এখানে চিহ্ন চেঞ্জ হবে না। আমি তো ব্র্যাকেট তুলেছি বলে যে চিহ্ন চেঞ্জ হবে তা নয়। হ্যাঁ, এইটা খেয়াল রাখবে, এখানে যে ব্র্যাকেট তুলেছি বলে এই চিহ্নটা চেঞ্জ হবে তা নয়, কারণ চিহ্নটা যেই কেসে হেডলাইনে আছে। এবার আমরা লসাগু করব, এটা এটা এবং এটা, এর নিচে ওয়ান আছে ধরে লসাগু করব ফোর, তাহলে five plus two root five plus one minus, এটা টু দিয়ে লসাগুকে ভাগ করলে টু থাকবে, টু দিয়ে গুণ, এ মাইনাস আছে কিন্তু, তাহলে মানে মাইনাস টু দিয়ে ইন্টু, তাহলে minus root two five minus two, এটা হচ্ছে মাইনাস ফোর। এইবারে দেখো এখানে দেখো একটা সংখ্যা প্লাস আর মাইনাস আছে, আর একটু লক্ষ্য করে দেখো ফাইভ আর ওয়ান সিক্স, আর ফোর আর মাইনাস টু মাইনাস মানে সিক্স, তার মানে সিক্স মাইনাস সিক্স, তার মানে জিরো বাই ফোর, তার মানে জিরো। এটাও প্রমাণ করতে বলেছিল। আটের দাগের এক্স সমান দেওয়া আছে C Y plus B Z, Y সমান দেওয়া আছে X plus C Z, Z সমান দেওয়া আছে, তাহলে প্রমাণ করো যে এত বাই এত বাই এত বাই এত এটা সমান হবে। এক্স সমান C Y plus B Z এটা দেওয়া আছে, আর দেওয়া আছে ওয়াই সমান A Z plus C X, Y সমান A Z plus C X, যেগুলো দেওয়া আছে ওইটাই লিখছি, আর জেড সমান B X plus A Y, Z সমান B X plus A Y, এগুলো দেওয়া আছে। তো প্রথমে আমরা এই দুটোতে যেহেতু ওয়াইয়ের মান বসাবো, ভালো করে শুনে নাও, ওয়াইয়ের মান বসাবো এই দুটোতে একটা সম্পর্ক পাবো, আর একবার জেড, তাহলে ওয়াইয়ের মান বসাবো বলে ওয়াইটা ধরছি না, এবার একবার জেটের মান বসাবো, কোন দুটোতে জেটের মান বসাবো, তাহলে এটাতে নয় এই দুটোতে। এই হচ্ছে দুটো ঘটনা, একবার ওয়াইয়ের মান বসাবো এই দুটোতে, যেহেতু ওয়াইয়ের মান বসাবো তাহলে কোন দুটোতে বসাবো, যেটাতে ওয়াই নেই, আর একবার জেটের মান বসাবো, যেহেতু জেটের মান বসাবো তাহলে এই দুটোতে, মানে যেখানে জেড সমান নেই। এটা হচ্ছে মূল কথা। তাহলে এইটাতে আমরা ওয়াইয়ের মান বসাবো, আর এটাতে আমরা এই যে এইটাতে আমরা ওয়াইয়ের মান বসাবো।
তাহলে X equal C Y, Y সমান কি আছে? A Z plus C X, আর এমনি বি জেডটা যেমন আছে থাকলো। তাহলে সি ওয়াই, ওয়াই জায়গায় এটা বসিয়েছি। এবার এটাকে যদি আমরা কাজ করি তাহলে A C Z plus C square X plus B Z, বা এই সি স্কোয়ারটাকে মানে এক্সটাকে যদি এদিকে আনি তাহলে চিহ্নটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এই এক্সটাকে এদিকে আনলাম, বা এক্স যদি কমন নেই তাহলে আমরা পেয়ে, এবং এখানে জেড যদি কমন নেই, অঙ্কটা একটু কঠিন আছে, একটু বলছি ভালো করে শুনবে। তাহলে এইটাতে আমরা ওয়াইয়ের মান, ওয়াইয়ের জায়গায় এটা বসালাম এবং গুণ করলাম, এক্স দিকে এক্স আনলাম আর কমন নিলাম, এটা একটা অংশ হলো। এবার এখান থেকে দেখো আমরা যদি এটা এইভাবে করি এক্স বাই জেড, এক্সের সঙ্গে যেটা গুণ আছে সেটা নিচে হবে, আর জেড কারণ কোনাখনে গুণ করলে যেন এই লাইনটা পাই, এটা একটা সম্পর্ক হলো। এটাকে আমি ধরলাম এক নম্বর সম্পর্ক। ঠিক এইভাবে যেটা বললাম এইটাতে ওয়াইয়ের মান বসাবো, তাহলে Z equal B X plus A Y ছিল, তাহলে এইটাতে বসাবো, তাহলে Z equal B X plus A Y, তাহলে ওয়াই জায়গায় কি বসাবো না A Z plus C X, বা জেড ইকুয়াল তাহলে B X plus A A square Z plus A C X, এই দিয়ে এটা গুণ করে দিয়েছি। এবার জেডটা এদিকে আনবো যেটাতে জেড আছে, তাহলে A square Z equal B X plus A C X, Z এটা যেটাতে জেড আছে এদিকে আনলাম। এবার জেড কমন নিলাম, তাহলে ওয়ান মাইনাস এ স্কোয়ার, আর ধরুন এক্স কমন নিলাম, তাহলে কি থাকছে বি প্লাস এসি। এবার এটার মতো আগের মতো করে আমরা আমরা কি লিখতে পারি, এক্স বাই জেড লিখবো, কারণ এখানে এক্স বাই জেড আছে, জেড বাই এক্স লিখলে হবে না, এটা খেয়াল রাখতে হবে। এখানে যেহেতু এক্স বাই জেড করেছি তাহলে এটাও এক্স বাই জেড করবো, জেড বাই এক্স করবো না। তাহলে জেডের সঙ্গে কি গুণ আছে, A mine one minus S, তাহলে এটা উপরে দিতে হবে আর এটা নিচে দিতে হবে। এবার একটু লক্ষ্য করে দেখো এখানে বি প্লাস এসি, এখানে এসি প্লাস বি, মানে দুটো একই রকম আছে। তো এটাকে আমরা কি ধরলাম ডট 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 দু নম্বর সমীকরণ। এবারে এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণ যদি গুণ করি, দুটো সমীকরণকে যদি গুণ করি তাহলে এটা এটা গুণ হবে, এটা এটা গুণ হবে। তাহলে X by Z into X by Z সমান AC plus B by one minus C square গুণ one minus A square by, এটা বি প্লাস এসি ছিল, এটাকে আমরা কি করে নিচ্ছি, এই যে বি প্লাস এসি মানে এসি প্লাস বি, তাহলে এটা এটা কেটে গেল। তাহলে এখানে আমরা পেলাম X square by Z square equal one minus A square by one minus C square. এইখান থেকে আমরা কি করতে পারি, এইখান থেকে একটা সম্পর্ক বা X square by one minus A square যেটা প্রমাণ করতে বলেছে, দেখো এটাকে আমরা নামাতে পারি, এটাকে তুলতে পারি, বুঝতে পেরেছো? জেড স্কোয়ার ইকুয়াল ওয়ান, এটা একটা থাকলো, এটা মনে করো তিন নম্বর সমীকরণ।
তাহলে এইটা কিছুটা প্রমাণ হয়ে গেছে, প্রশ্নে যেটা ছিল কিছুটা হয়ে গেছে, আর একটা অংশ থেকে বাকিটা হবে। দেখো আবার বলছি, এই দুটো সমীকরণে ওয়াইয়ের মান বসাবো, এবার জেটের মান বসাবো এই দুটো সমীকরণের। তাহলে এবার এই দুটো সমীকরণে এই দুটো সমীকরণে জেটের মান বসাবো। তাহলে প্রথম যেটা সমীকরণ ছিল তুলছি, কি ছিল না এক্স সমান C Y plus B Z, এটা তুললাম। এবারে বা এক্স সমান C Y plus B Z, জেটের মানটা কী ছিল সেটা বসাবো, না B X plus A Y ছিল, এটা বসালাম। বা এক্স সমান C Y plus B square X plus A B Y, বা X minus B square X মানে এক্সটা আগের অঙ্ক মতো এদিকে এনেছি, আর এখানে থাকলো আর যেগুলো পড়ে থাকলো সেটা থাকলো। এখান পুরো আগের মতো এক্স কমন নিলাম, তাহলে ওয়ান মাইনাস বি স্কোয়ার, আর এখান থেকে ওয়ান কমন নিলাম C square by A plus A B. এবার পুরো আগের মতো, তাহলে এক্স বাই ওয়াই, তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ আছে সেটা নিচে যাবে আর এটা উপরে যাবে। এটা একটা ধরো চার নম্বর সমীকরণ। ঠিক সেইভাবে আমরা যেটা বলেছিলাম যে জেটের মান বসাবো, এটাতে হয়ে গেছে, এবার এটাতে হয়ে গেছে, এবার এটাতে বসাবো, এটাতে বসাবো, জেটের মান বসাবো। কি ছিল না ওয়াই সমান A X plus C Z, তাহলে ওয়াই সমান যেটা ছিল A Z plus C X, তাহলে ওয়াই সমান এ জেড, জেটের মান বসাবো, জেটের মানটা কি আছে দেখো B X plus A Y, তাহলে জেটের মান বসাবো B X plus A Y, আর এটা যেমন আছে থাকলো। তাহলে ওয়াই সমান A B X plus A square Y plus C X, তাহলে ওয়াই মাইনাস এ স্কোয়ার পুরো আগের মতো, পুরো আগের মতো এ স্কোয়ার ওয়াইটা দিকে নিয়ে চললাম, চিহ্ন চেঞ্জ হয়ে গেল, আর এখানে পড়ে থাকলো এ বি এক্স আর সি এক্স পড়ে থাকলো। এখান থেকে ওয়াই কমন নিলাম ওয়ান মাইনাস এ স্কোয়ার, এখান থেকে এক্স কমন নিলাম এ বি প্লাস সি, ঠিক আগের মতো এখানে এক্স বাই ওয়াই পেয়েছি, তাহলে ওয়াই বাই এক্স করবো না, এখানে ও এক্স বাই ওয়াই বের করবো। তাহলে এক্সের সঙ্গে কী গুণ আছে এটা, তাহলে এটা হবে নিচে, এটা ওয়ান মাইনাস এ স্কোয়ার ওয়াই সঙ্গে যেটা গুণ আছে আর নিচে হবে এটা এ বি প্লাস সি। এটা হয়ে গেল মনে করো পাঁচ নম্বর সমীকরণ। এবার চার আর পাঁচ যদি গুণ করি, চার গুণ পাঁচ যদি করি, তাহলে এইটা গুণ এটা সমান এটা গুণ এটা, তাহলে এক্স বাই ওয়াই গুণ এক্স বাই ওয়াই সমান C plus A B by one minus B square by one minus A square by, দেখো সি প্লাস এ বি মানে এ বি প্লাস সি, তাহলে এটাকেও আমরা লিখলাম সি প্লাস এ বি, এটা এটা কেটে গেল, তাহলে কি থাকলো X square by Y square সমান one minus A square by one minus B square. আবার এখান থেকে আমরা আগের অঙ্কগুলোর মতো করে আমরা যদি মানে এটাকে যদি তুলে দিই এটাকে নামিয়ে দেবো, এটাকে তুলে দিলে এটাকে নামিয়ে দেবো, তাহলে X square by one minus A square equal Y square by one minus B square. এটাকে নামিয়ে দিলাম, এটাকে এখানে আমি ধরলাম ছ নম্বর সমীকরণ। তাহলে ছ নম্বরে কী পেয়েছি দেখো, X square by one minus A square সমান Y square by one minus B square. আর পাঁচ নম্বরে ঠিক এই অংশটাই পেয়েছিলাম দেখো, X square by one minus A square সমান Z square by one minus C square. তাহলে এইটা সমান এটা, আবার এটা সমান এটা, অতএব আমরা লিখতে পারি এইটা সমান এটা সমান এটা, যেটা প্রমাণিত। তাহলে আমরা লিখব পাঁচ নং ও ছ নং সমীকরণ তুলনা করে পাই, বুঝতে পেরেছ? জায়গা তো নেই, তুলনা করে পাই যেটা বলেছিল প্রশ্নটা সেটাই আমরা লিখব, X square by one minus A square সমান Y square by one minus B square সমান Z square by one minus C square, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। আটের দুয়েরটা B cube plus three A square B equal sixty three by sixty two হলে এ অনুপাত বি এর মান নির্ণয় করো, যেটা দেওয়া আছে লিখছে A cube plus three A B square by B cube plus three A square B সমান একটা বড় সংখ্যা আছে sixty three by sixty two. তো এখানে একটু লক্ষ্য করে দেখো, এটা এটা যদি যোগ করি একটা সূত্র যাবে A A plus B whole cube সূত্র, আর এটা থেকে যদি একটা বিয়োগ করি একটা সূত্র যাবে A cube minus B cube সূত্র। তাকে আমরা যোগ ভাগ প্রক্রিয়া বলি, মানে উপরটার সঙ্গে নিচেরটা যোগ এ পাশে এবং এ পাশে, আর উপরটা থেকে নিচেরটা বিয়োগ এ পাশে এবং ও পাশে। তাহলে A cube plus three A B square plus B cube plus three A square B by A cube plus three A B square minus B cube minus three A square B সমান sixty three plus sixty two by sixty three minus sixty two. এটার সাথে এটা যোগ করেছি, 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 এটা থেকে এটা বিয়োগ করেছি, এটা থেকে এটা বিয়োগ করেছি। দেখেন এবারে দেখো এটাকে যদি আমরা সাজিয়ে নিই, A cube plus three A square B plus three A B square plus B cube, এটাকে এটাকে এখানে আনলাম আর এটাকে ধারে করে দিলাম, বুঝতে পেরেছি? এই যে সাজিয়ে নিলাম A cube plus three square B plus three B square plus B cube, ঠিক এই দিকটাও শুধু A cube plus A plus না, এটা মাইনাস আছে, minus three square B plus three A B square minus B cube, আর এটা বাষট্টি যদি সিক্সটি টু সিক্সটি থ্রি থেকে বাদ দিই ওয়ান, আর এটা আমরা পাবো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এইবার এটা কার সূত্র না এ মাইনাস বির হোল কিউব সূত্র, আর এটা কার সূত্র? ও হো হো সরি, এটা প্লাস প্লাসের সূত্র, আর এটা কার সূত্র? A minus B whole cube এর সূত্র, আর এটা হলো এটা। এইবারে আমরা কি করতে পারি, এগুলো সব বা লিখে কমা দিতে হবে। এই দিকে যদি আমরা কিউ তুলি তাহলে এদিকে কি করতে হবে, ঘনমূল করতে হবে, এদিকে কিউ তুলে এদিকে ঘনমূল করতে হবে, বা এবারে একশো পঁচিশে ঘনমূল করলে কত হবে? হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ফাইভ হবে, আর ওয়ান তো ওয়ানই হবে। এবার যেটা প্রশ্ন করতে বলেছে, এবার এটাকে এটাকে যদি কোনাকুনি গুণ করি, এটাকে এটা দিয়ে এটাকে এটা দিয়ে যদি গুণ করি, five A minus five B A plus B বা five A minus A equal B plus five B, এটা মাইনাসটা চেঞ্জ হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, বা ফোর এ সমান সিক্স বি। এবার যেটা চেয়েছে এ অনুপাত বি, তাহলে এ অনুপাত বি সমান সিক্স অনুপাত ফোর সমান থ্রি অনুপাত টু। এটা খেয়াল রাখবে, যখন এরকম থাকবে এ অনুপাত বি তখন আমরা ফোর is to six লিখবো না, সিক্স is to four লিখবো। কেন? দেখো এটাকে দেখো, যদি আমরা অনুপাত মানে তো নিচে, এর সঙ্গে কী গুণ ছিল ফোর, তাহলে এটা নিচে রাখতে হবে। এটা ফোরটাকে যদি উপরে রাখি তখন তো এর সঙ্গে ফোর গুণ হবে না, বির সঙ্গে গুণ হয়ে যাবে। অর্থাৎ এটা আমরা কাটাকাটি করলে কি পাবো, অর্থাৎ আমরা এই লাইনটা করতে পারি, নাও করতে পারি এই লাইনটা আর কি। তাহলে আমরা কি পেলাম, এ is to B সমান থ্রি is to two. এই লাইনটা করতে পারি আর ডাইরেক্ট এটা করতে পারি। তো এইভাবে অঙ্কগুলো হচ্ছে বন্ধুরা। এই পেজে দু একটা অঙ্ক কঠিন আছে, মন দিয়ে দেখো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আর বন্ধুরা না প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে একটু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে।